মানুষদেরকে যেভাবে ইসরায়েলি শাসক গোষ্ঠী যেভাবে অত্যাচার করতেছে, আপনারা প্রতি মুহূর্তে মিডিয়ার সামনে দেখতে পাচ্ছেন যে আমাদের সেই ফিলিস্তিনি মুসলমান ভাইদের ছোট ছোট শিশুদেরকে কিভাবে হত্যা করতেছে। এই জন্য শিশু নিধনে তারা মেতে উঠেছে, এই জন্য মুসলিম নিধনে মেতে উঠেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। প্রিয় মুসল্লিয়ান কেরাম, আমরা যদি এখনো বসে থাকি, আমাদের ইমানের সেই সেই ইমানের যে জজবা, সে যদি আজও জেগে না উঠে, আমাদের সেই ইমান আর কবে জেগে উঠবে? আমাদের বদরের প্রান্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাত্র তিনশো তেরো জন সৈন্যবাহিনী নিয়ে এক হাজার সৈন্যবাহিনীর বিরুদ্ধে বিজয় লাভ করেছিল। আমাদের সেই ইমান আজকে কোথায় গেল? আমাদের সেই ইমানের বলিয়ানের সেই যোদ্ধাগুলো কোথায় গেল? সবাই আছে, কিন্তু আমরা ঘুমিয়ে আছি। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আমরা যদি এই বাংলাদেশের প্রান্ত হতে আমরা যদি আমাদের হৃদয় থেকে তাদেরকে ভালোবাসতে পারি, তাদের আঘাতের আমরা যদি আমাদের হৃদয়কে ক্ষত চিহ্নিত করতে পারি, এটাই হলো আমাদের দুর্বল ইমানের পরিচয়। প্রিয় মুসল্লিয়ান ইকরাম, আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা ফিলিস আপনারা ফিলিস্তিনের ফিলিস্তিনের ভাইদের প্রতি সহমর্মিতা জানাবেন এবং তাদেরকে সহযোগিতা করার জন্য যা যা করার দরকার আমাদের ইমাম সাহেবদের কাছে আপনারা জানাবেন। আমরা মুসল্লিদেরকে নিয়ে তাদের আর্থিক সহযোগিতা হোক, মানসিক সহযোগিতা হোক, সব দিক থেকে আমরা ইনশাআল্লাহ সাহায্য করবো আল্লাহর রহমতে। আপনারা সবাই সাহায্য করতে রাজি আছেন কিনা? তার সাথে সাথে বলতে চাই, ইসরায়েলি যত পণ্য আছে ইমানি দায়িত্ব থেকে আপনারা সেটাকে বয়কট করবেন। রাজি আছেন কিনা সবাই?
দর্শক, বিক্ষোভ মিছিল প্রতিবাদ করছে সাদেকপুর রুকুন্দি সকল মসজিদের মুসল্লি এবং ইমাম সাহেবরা মিলে এখন সমাবেশ করছে খড়কি খড়কি কালিকাপুর কুয়াতি মসজিদে এসে বৃষ্টি ঝড় বৃষ্টি উপেক্ষা করে এখানে বিক্ষোভ মিছিল তারা এখন করছে।
Free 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 ফিলিস্তিন, free free ফিলিস্তিন, ফিলিস্তিন ফিলিস্তিন। তারা থাকবে।
খড়কি কালিকাপুর তেমনি মসজিদে, রুকুন্দি সাদেকপুরের সকল মসজিদের ইমাম সাহেব এবং মুসল্লিয়ান কেরাম তারা একত্রিত হয়ে আজকে বিক্ষোভ মিছিলটি তারা সাদেকপুর রুকুন্দি
ওয়াকে দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন সাদেকপুর মাদ্রাসা মসজিদ ইমাম সাহেব।
থেকে কালিকাপুর মসজিদে এসে তারা মিলিত হচ্ছেন। বলেন বলেন বলেন।
শ্রদ্ধা মুসলিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শ্রদ্ধা মুসলিয়ান কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা এখানে দাঁড়িয়েছি, সবারই জানা আছে কি জন্য দাঁড়িয়েছি। আমরা বর্তমানে দেখতে আছি, বিশ্বের মানুষে দেখতে আছে ফিলিস্তিনি নিয়ে কেমন ঝগড়া ফাসাদ, কেমন মারামারি, কেমন বিষাক্ত জিনিস দিয়া মুসলমানের মারতে আছে। সেজন্য আমরা ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছি, তাই আমরা নিন্দা জানিতেছি। আমরা এখানে উপস্থিত হয়েছি, আমরা ফিলিস্তিনিদের আমরা পক্ষে আমরা স্লোগান দিয়েছি, আমরা ইসরায়েলের বিপক্ষে আমরা স্লোগান দিতেছি, স্লোগান করতেছি। আর ইসরায়েলের যত পণ্য আছে আমরা সকলেই সেই পণ্যকে পরিহার করব, ঠিক আছে? ইসরায়েলের যত পণ্য আছে সব আমাদের সেই পণ্যগুলি বাদ দিতে হবে। এইগুলি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন রুকুন্দি বাইতুন নূর জামে মসজিদের ইমাম মাওলানা শহীদুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।